এ যাবেন নাকি সোনাইমুড়ি? মামা যাবেন নাকি সোনাইমুড়ি? সোনাইমুড়ি এটা উইলে লিখে দেবো যার নাম রে সে।
কাকা যাইবেন নাকি?
কই যাবেন? যাবো তো।
সোনাইমুড়িতে যাব।
হ্যাঁ যাবো, সোনাইমুড়িতে উঠেন।
তো আপনার আমাকে একা নিয়ে যেতে পারবেন?
একা নিয়ে যাবো যদি আপনি প্রাইভেট যান, আপনি যদি রিজার্ভ যান তাহলে আপনাকে নিয়ে যাবো একা, সমস্যা নেই।
যাওয়া তো সমস্যা নাই কাকা, তবে আমার একটু ইমার্জেন্সি আছে, আমি একটু হসপিটালে যাবো, আমার রোগী আছে ওইখানে, আমি এখানে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি উঠেন, সমস্যা নেই। আমি দেখি মানুষ পাইলে না পাইলে আপনারই নিয়ে যাবো। হ্যাঁ
তবে কাকা একটু সাবধানে চালাইন, আপনি আবার ইমার্জেন্সি মনে করে আবার কিন্তু রানিং গাড়ি টানায় বা আমার কোনো দুর্ঘটনা ঘটায় না, কারণ এখন রাস্তাঘাটে যে অবস্থা, প্রতিনিয়ত আমাদের দেশে দুর্ঘটনা হইতেছে, তো একটু কেয়ারফুলি হয়ে আপনি গাড়িটা চালাইন, সমস্যা নাই।
না না, আমরা তো আজকে অনেকদিন যাবত। হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনি বসেন সামনে। আচ্ছা আমি যে সোনাইমুড়ি যাইতেছি এখন টাইমটা কয়টা বাজে? টাইমটা একটু দেখি তো। বা 1:12।
শালার এখানে দেখি সিএনজিওয়ালার মোবাইলটা, না এটাকে কি করা যায়, এটাকে খেয়ে দিমু, কিভাবে খেমু একটু চিন্তা করে দেখি। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। লাগিল রে বাগান নেশা লাগিল রে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই এখানে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, মিস্টার দেন তাড়াতাড়ি। আর মোবাইলটা তো ধুয়ে নিলাম, এখন ভাগুম কিভাবে, একটা বুদ্ধি তো বার করতে হবে। আইডিয়া। ফোন। কাকা। হ্যালো, কি ইমার্জেন্সি নেই? আমি তো আরো সোনামুড়ি যাইতেছি, না আসলে চলে না? আচ্ছা আচ্ছা দাঁড়াও আসতেছি, এক মিনিট এক মিনিট দাঁড়াও, এ আমি তোমার কাছাকাছি আছি, আসতেছি। আচ্ছা কাকা, কাকা
কি হয়েছে কাকা? কি ব্যাপার কাকা, আপনি নামি গেলেন, আপনি সোনাইমুড়ি যাবেন না?
কাকা আমার একটা ইমার্জেন্সি কল আছে, আমি 2 মিনিটের ভিতরে এখনই বাসায় যাইতে হইব, নইলে আমার বিরাট অঙ্কের একটা লস হয়ে যাবে।
কি বলেন, সারাদিনে 12টা ফাইলাম। আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা কাকা আপনি কোনো মনোকষ্ট নিয়েন না, আপনার সাথে যদি দেখা হয় তাহলে আপনার ক্ষতিপূরণটা আমি দিয়ে দিব, তাহলে আমি এখন আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
Bye bye, tata,
আজকে নসিবটাই খারাপ রে আমার, একটা যাত্রী পাইছিলাম, সেও ইমার্জেন্সি দেখায় চলে গেল। আচ্ছা ঠিক আছে, বাসায় একটা ফোন দিয়ে দেখি এরা কি রান্না। কি হলো, আমার মোবাইল গেল কই? এই লোকটা আমার mobile নিয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
হায় রে।